কাঁঠাল খাওয়ার পর আপনি দানাটা ফেলে দিচ্ছেন, তো দাঁড়িয়ে যান, আজ থেকে ফেলা স্টপ করে দিন, কারণ আজ আমি আপনাদের দেখাবো কাঁঠালের দানা দিয়ে দারুণ একটি ডালের রেসিপি, যেখানে ডাল লাগবে না ভাই, কাঁঠালের দানা দিয়েই ডাল তৈরি হবে। সো কী করে ভিডিওটা একদম লাস্ট অবধি দেখুন। প্রথমে দানাগুলোকে ফ্রেশভাবে ধুয়ে নিয়ে তারপর একটু শুকিয়ে নেবেন রোদে, তারপর একটুখানি শিলে বেটে নেবেন। এটা মিক্সারে বাটতে যাবেন না, শিলে হালকা করে একবার করে মারবেন, ফেটে যাবে। ফেটে যাওয়ার পর খোলাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেবেন। আর এই ডালটা যে তৈরি হবে খেতে তো দারুণ হবে আর পুষ্টিতে ভরপুর, আর ভাই ফিয়ে হয়ে যাবে, কারণ কাঁঠালের দানা তো এমনিই ফেলে দাও। সো আজকে থাকতে ফেলা বন্ধ করে দেন আর একবার হলো ট্রাই করে দেখুন। একটা গরম জলে আপনি এক চামচ মতন নুন দেবেন। নুন দেওয়ার পর এই কাঁঠাল থেঁতোগুলি দিয়ে দেবেন। কাঁঠাল থেঁতো মানে কাঁঠালের দানাগুলি থেঁতো করে রাখা হয়েছে, এগুলো দিয়ে দেবেন সেদ্ধ করার জন্য। এদিকে দানাগুলি যতক্ষণ সেদ্ধ হচ্ছে আপনি আর একটা পাত্র নিয়ে নেন, সেই পাত্রে অল্প পরিমাণে সরিষার তেল দেবেন। এবার দুটো মাত্র শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিন। এবার অল্প পরিমাণে জিরে, একটু হালকা করে হলুদও লাগবে। এখানে আমি অল্প পরিমাণে হিং ব্যবহার করছি। এবার হালকা পরিমাণে ভাজুন এটাকে। এবার আগে থাকতে সেদ্ধ করে রাখা কাঁঠালের দানাটা এখানে ঢেলে দিন। ঢেলে দেওয়ার পর ভালোভাবে এটাকে মিক্স করুন, একদম হাই ফ্লেমে এটাকে মিক্স করুন। আর এখানে চিনিটা আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে চিনিটা অপশনাল এখানে দিতে পারেন। এবার যখনই ফুটে আসবে হালকাভাবে আপনাকে এখানে একটু পেশাই করতে হবে, মানে পেস্ট করতে হবে, কারণ কাঁঠালের দানাটা একটু শক্ত আছে, আপনি যতই ফোটান না কেন একটু শক্ত থেকেই যায়, সেই জন্য একটু হালকা করে চেপে চেপে দেবেন আর ভালোভাবে ফোটাবেন। এবার আপনাকে আর কিছু করতে হবে না, ভালোভাবে যখন ফুটে আসবে ওপরে একটুখানি ধনে পাতা দিতে পারেন। তারপর আর কি, তারপর আর কিছুই নয়, শুধু ভাতের সঙ্গে এটা যদি খাওয়া যায় তা হলো ভাই ভাত পুরো ফিনিশ হয়ে যাবে, আর কোনো সবজি ফবজি লাগবে না। সো আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। সো আমার বাপি তো এখানে খেলো আর বললো ভাই ভালোই হয়েছে। সো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, এখন এই জন্যে টাটা, বাবাই।